এখানে বলা হয়েছে যে এই এই বিস্তৃতির তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ। এর মানে আমাদের কোন পর্যন্ত বিস্তৃতি করতে হবে বলো তো? চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃতি করতে হবে নাকি? যত পর্যন্ত আমার দরকার চতুর্থ। তাহলে আমরা কি করি দেখো, সূত্র কি মনে আছে? এন ওয়ান, ঠিক আছে? এন ওয়ান, দেখো তোমরা কিন্তু খেয়াল নাই, দেখছো? এন ওয়ান, তাহলে তোমরা কি একটু খেয়াল করতে হবে, আমি কিন্তু ভুলে গেছি। হবে এন জিরো, প্রথমে কত হবে? এন জিরো, তারপর কত হবে? এখানে ওয়ান না, ওয়ানের পাওয়ার কত? এন। আমরা ওয়ানে না লিখলেও পারি, না লিখলেও হবে, কিন্তু আমরা বোঝানোর জন্য এরকম করতেছি নাকি? এরপর এক্স বাই ফোর, এবার পাওয়ার কত? জিরো। এই একটা পদ গেল নাকি? একটা পদ গেল। দ্বিতীয় পদটা দেখো, এন ওয়ান, এরপর কত? ওয়ানের পর পাওয়ার কি এক কমবে না? আছে কত? এন আছে, N minus one into X by four, এবার পাওয়ার কত? ওয়ান, ঠিক আছে? দেখো এরপর তৃতীয় পদ দেখো, এন টু, ওয়ানের উপরে পাওয়ার কত? আরো একটা কমবে, ঠিক আছে? এখানে কি হবে? এক্স বাই ফোর, এরপর পাওয়ার কত? স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা এরপরে কি দেখো, এন থ্রি কত হবে? ওয়ানের উপরে পাওয়ার কত? N minus three, X by four, X by four এরপর পাওয়ার কত? থ্রি, প্লাস ডট এই আমাদের চারটে পদ হয়েছে, তাহলে চারটে পদ দেখা যায় কিনা? চতুর্থ পদ পাইছি। আমরা চাইলে চতুর্থ পদ ডাইরেক্ট কি করে মনে করো এমনি সূত্র দিয়ে বের করতে পারতাম, কিন্তু না করে করলাম কেন? এর বিস্তৃতি করতে হবে, ঠিক আছে? বিস্তৃতি করার পর আমরা করবো। দেখো এখন কত এটা? এন জিরো, এটা কেন এন জিরো মানে ওয়ান, এটা কি ওয়ান? টোটালটা কি ওয়ান এর উপর পাওয়ার যায় কেন? ওয়ান। এবার টোটাল এই অংশটা, এই অংশটা সমান কত হয়? ওয়ান। দেখো তো বুঝছো কিনা? এন ওয়ান মানে এন, এই এই দেখো এন ওয়ান মানে কি? এন ওয়ান এর উপর পাওয়ার কত? এন মাইনাস ওয়ান মানে কত? ওয়ান। আর এখানে কত থাকে? এক্স বাই ফোর, ঠিক আছে? আর দেখো এখানে কি দেখা যায়? One into two N into N minus one. দেখো তো বুঝছো কিনা? আমরা লিখছিলাম কি এক এক কমবে, এখন আছে কত? এন, আর কি হবে? এন মাইনাস ওয়ান নাকি? এটা হলো দেখো এরপর কি এখানে কত? ইন্টু এক্স স্কোয়ার ভাগ কত? ষোলো, ঠিক আছে? প্লাস দেখো N three one into two into three, ঠিক আছে? তাহলে এটা কত? N into N minus one N minus two, ঠিক আছে? আচ্ছা ইন্টু কত হবে? এক্স কিউব ভাগ কত? ফোর এর কিউব মানে কত? চৌষট্টি, ঠিক আছে?
কথা ক্লিয়ার? দেখো আর একটা লাইন করি, ওয়ান প্লাস এখানে কত N by four X plus, এই দেখো ষোলো দুগুণ কত বত্রিশ, N into N minus one ভাগ কত ষোলো, ষোলো দুগুণে কত বত্রিশ, একবারে করি নাকি, ষোলো দুগুণে কত বত্রিশ এক্স স্কোয়ার। আমাদের চলক হচ্ছে কিন্তু এক্স স্কোয়ার, প্রত্যেকটা চলক কিন্তু এক্স খেয়াল রাখবা। প্লাস এখানে কত N into N minus one N minus two, আর নিচে ছয়, তিন গুণ কত ছয়, ছয় হাজার চৌষট্টি গুণ, আমরা আমরা গুণ করলাম রেখে দিই, কত হলো এক্স কিউব। ঠিক আছে, কথা ক্লিয়ার? এই বিষয় এই পর্যন্ত বুঝছো? এই পর্যন্ত কি বুঝছো? হ্যাঁ, এই পর্যন্ত বুঝছো? এই পর্যন্ত বুঝছো তোমরা? আচ্ছা দেখো এখন এখানে আমরা কি আমাদের এখানে প্রশ্ন বলতে কি দেখো, তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ। আচ্ছা দেখো এখানে এখানে তৃতীয় পদের সহগ কি, তৃতীয় পদের সহগ, তৃতীয় পদের সহগ কত? দেখো, তৃতীয় পদ কই, এক দুই তিন, নাকি এটা তৃতীয় পদ না? তাহলে তৃতীয় পদের সহগ কোনটা দেখো, এই যে এইটুকু হচ্ছে কি আমার তৃতীয় পদের সহগ নাকি, এক্স স্কোয়ার ভাগ, তাহলে কত N into N minus one ভাগ কত থার্টি টু। কথা ক্লিয়ার? আর একটা হচ্ছে কি চতুর্থ পদের সহগ কত হবে দেখো, এই যে এক্স কিউব বাদ দিয়ে বাকি অংশ, ঠিক আছে, কত হবে দেখো N into N minus one N minus two ভাগ কত সিক্স ইন্টু কত সিক্সটি ফোর। ক্লিয়ার? এখন প্রশ্ন মতে ভালোভাবে খেয়াল করো, প্রশ্ন মতে প্রশ্ন মতে কি করবো দেখো, আমরা আমাদের বলছে কি তৃতীয় পদের সহগ এটা না, এই তৃতীয় পদের সহগ কত এন ইন্টু কত এন মাইনাস ওয়ান ভাগ কত থার্টি টু, এটা তৃতীয় পদ। এই তৃতীয় পদটা হবে কি চতুর্থ পদ কত N into N minus one into কত এন মাইনাস টু, এটা হচ্ছে চতুর্থ পদ, এটা চতুর্থ পদ না, এর কয় গুণ দ্বিগুণ বলা হয় নাকি দ্বিগুণ, এই জন্য আমরা দুই দিয়া গুণ দিছি। বিষয়টা ক্লিয়ার? এখানে বুঝছো না বুঝলে আবার বলো। তৃতীয় পদের সহগ এখানে কি দেখো, তৃতীয় পদের সহগ, তৃতীয় পদের সহগ হবে এই চতুর্থ পদের সহগের দ্বিগুণ, দুই দিয়ে গুণ। ক্লিয়ার? বিষয়টা বুঝছো? আচ্ছা দেখো এখানে করি আমরা, দেখো ভালোভাবে বুঝো, উভয় পক্ষ থেকে দেখো, উভয় পক্ষ থেকে আমাদের কি কি কাটা যায় তোমরা কাটবা না, জাস্ট দেখাই। এন এন কাটা, N minus one N minus one কাটা, হ্যাঁ এইটা দিয়ে এটা কাটলে কত হয় থার্টি টু হয়, উভয় পক্ষ থেকে থার্টি টু থার্টি টু কাটা। এই বামে কিছু রইলো মানে কত, কিছু থাকে না, না থাকলে কত থাকে ওয়ান ধরা নাকি, ভাগ করলে ওয়ান না, আর এখানে এন মাইনাস টু কি থাকে এন মাইনাস টু ভাগ কত সিক্স, বা খেয়াল করো সিক্স আর গুণন করবো ওয়ানের সাথে সিক্স গুণ, তাহলে এন মাইনাস টু সমান কত সিক্স, বা এন সমান কত এইট।
Six plus two eight. আমাদের এখানে তিনটা জিনিস চাইছে, এক বলছে এন এর মান, এরপর বলছে কি পদ সংখ্যা, কি কয়টা পদ হয় বিস্তৃতি, কয়টা পদ হয় পদ সংখ্যা চাইছে। এরপর বলা হয়েছে কি দেখো, এরপর বলা হয়েছে যে পদ সংখ্যা গেল, এরপর বলা হয়েছে কি মধ্যপদ নির্ণয় করতে বলছে। কি বলছে? মধ্যপদ। তাহলে আমরা লিখি, আমরা জানি, আমরা জানি কি বিস্তৃতি পদ সংখ্যা কত? পদ সংখ্যা কত হবে? এন প্লাস ওয়ান, মানে এইট প্লাস ওয়ান সমান কত? নাইন। আমরা পদ সংখ্যা পাইছি না, এখন আমরা মধ্যপদ বের করবো নাকি? এই পদটাকে তুলো, ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা কি, হ্যাঁ দেখো পদ সংখ্যা বের করছি, এন এর মান পাইছি কত? আট, এবং পদ সংখ্যা পাইছি কত? নয়। এখন আমরা বের করবো কি, এখন আমরা বের করবো কি মধ্যপদ নাকি? কি বের করবো? মধ্যপদ বের করবো। খেয়াল করো, খেয়াল করো, আমরা মধ্যপদ বের করবো, একটু কেটে ফেলাই নাকি? দেখো মধ্যপদ, মধ্যপদ মধ্যপদ আমরা করো কিরকম বাইর করবো? দেখো এইখানে এন এর মান কত হয়েছে? এন এর মান কত হয়েছে? আট। জোড় না বিজোড়? হ্যাঁ তো লাগবে এখানে দেখো, এখানে এন সমান কত? এইট, যা জোড় সংখ্যা, জোড় সংখ্যা, ভালো হয়ে খেয়াল করো, জোড় সংখ্যা, ঠিক আছে না? সুতরাং কি হবে? সুতরাং সুতরাং দেখো মধ্যপদ, মধ্যপদ সমান কত হবে? সূত্র আছে কি দেখো, সূত্র আছে কি দেখো, N by two plus one তম পদ। এই হচ্ছে যে সূত্র জোড় সংখ্যার ক্ষেত্রে, মনে থাকবে? তম পদ জোড় সংখ্যার ক্ষেত্রে কি N by two plus one plus নাকি? এন এর মান জোড় পাইছি না, তাহলে এন এর জায়গায় কত হবে? এন এর জায়গায় কত হবে? আট। তাহলে কত হবে? ফাইভ তম পদ। কি হবে? ফাইভ তম পদ।
স্যার, ফাইভ পর্যন্ত বের করি।
করার করা লাগবে না, ফাইভ তম পদ তোমরা বের করবে এইভাবে সূত্র দিয়ে। ওইভাবে তো অনেক সময় কি আমরা কি করবো না, এর মধ্যে আমরা তুমি বলো যে স্যার ফাইভ তম পদ করলেই তো হইতো, কিন্তু না, এরকম করলে দেখা যায় আমরা এখন বেশি আছে সংখ্যা, তখন কি করবা? এদের সূত্র দিয়ে শিখতে হবে, ঠিক আছে? দেখো সূত্র দিয়ে শিখি, তাহলে এই যে মধ্যপদ পাইলাম এটা নাকি ফাইভ তম পদ। তো আমরা জানি, আমরা তম পদের সূত্র দাও, আমরা জানি দেখো আর প্লাস ওয়ান তম পদ, সূত্র আছে কি দেখো, সূত্রটা কি দেখো টি আর প্লাস ওয়ান সমান, এই দেখো আমাদের কি ছিল সূত্র এন আর, এরপর কত মনে করো এ টু the পাওয়ার কত N minus R, B to the power কত আর, এই হচ্ছে সূত্র। দেখো এই হচ্ছে সূত্র, তখন কি হবে এখানে কত আর প্লাস ওয়ান না তম পদ তো, এই কত পাঁচ তম পদ না, তাহলে এটা কি হবে তম পদ বাই গেলে এক কমা হবে ফোর প্লাস ওয়ান, আর এর মানে এক কম হবে নাকি তম পদ সমান কত টি ফোর প্লাস ওয়ান, খেয়াল করো এন এর মান কত, এন এর মান কত আমার, এন এর মান কত এইট, আর এর মান কত ফোর, আর এর মান কত এই এর মান কত? এ কত? এই যে আমাদের ধারাটা কি ছিল মনে আছে? ধারাটা কি ছিল বলো তো? আমাদের ভুলে গেছি। কি one plus x by four, এটা ছিল না? এটা ছিল না ধারাটা? তাহলে এ কত? ওয়ান, ওয়ান, ওয়ানের পর পাওয়ার কত? এন মাইনাস আর মানে eight minus four, b, b কত ছিল? X by four, x by four power four. কথা ক্লিয়ার? দেখো আবার বুঝো, তারপরে এন, এন আর না, এন হচ্ছে কত? এন কত? আট, এন এর মান কত? আট, আর এর মান কত? ফোর। তম পদের ক্ষেত্রে কি একটা দেখো, এই যে দেখো সূত্র কি আর প্লাস ওয়ান, আমার ফাইভ তো পদ, ফাইভ মানে কত? ফোর প্লাস ওয়ান, অর্থাৎ কি আর এর মান কত? ফোর। ঠিক আছে? আচ্ছা ফোর, এরপর কি এ এর মান কত? ধারার প্রথম পদ, এর মান হচ্ছে ওয়ান, আর এন মাইনাস আর এন মানে হচ্ছে কত? আট মাইনাস কত? চার, এক্স বাই ফোর, বি এর মান কত? এক্স বাই ফোর, আর এর মান হচ্ছে ফোর। ঠিক আছে? এখন দেখো এইট ফোর কত? এইট ফোর কত হবে? এই যে মনে আছে one into two into three into four, এখানে তো eight into seven into six into কত? কত হবে? ফাইভ। কথা ক্লিয়ার? ওয়ানের পর যাই হোক না কত হবে? One, R x to the power four ভাগ এ ফোর এর পাওয়ার ফোর মানে কত? ফোর এর পাওয়ার মানে দুইশো ছাপ্পান্ন, দুইশো কি ছাপ্পান্ন। দেখো তো ঠিক আছে কিনা, আবার আবার ঠিক আছে কিনা দেখো, আমার ভুলও তো হইতে পারে। দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে? ফোর বাই পাওয়ার কত? ফোর হলে কত? দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে না? এখন আমরা কাটাকাটি করি। দেখো দেখো এখানে এই যে দুই আর চার মিলে কাটা গেল কি আট কাটা গেল না? চার দুই আট কাটা। এখন দেখো ছয় দিয়ে কি এটা ভাগ দেয়? দেখো তো পাঁচ দুইশো ছাপ্পান্ন কি ছয় দিয়ে ভাগ দেয়? দেখো তো দুইশো ছাপ্পান্ন কি ছয় দিয়ে ভাগ দেয়? যায় না। তিন দিয়ে কি ছয় দেয় না দুই, আর দুই দিয়ে ভাগ দেয় কারে? একশো পঁয়ত্রিশ, এই কত দুঃখিত, একশো পঁয়ত্রিশ কত? একশো আঠাশ, কত? একশো আঠাশ। এখন কত হইলো দেখো তো, উপরে কত হইলো?
চার।
হ্যাঁ পাঁচশো, এইটা এটা না সাত হয়ে গেল আর পাঁচ, পাঁচশো কত? পঁয়ত্রিশ বাই কত? একশো আঠাশ, X to the power four. এই হচ্ছে আমার কি মধ্যপদ, এটা হচ্ছে কি মধ্যপদ। কিন্তু তোমাদের বইয়ে উত্তর দেখো দেওয়া আছে কি, বইয়ে উত্তর দেওয়া আছে কি জানো? বইয়ে উত্তর দেওয়া আছে শুধু এইটুক, কোনটুক? এই যে এইটুক। এটা হচ্ছে মধ্যপদের সহগ। এটা কি প্রশ্নে গেলে ভুল আছে, যদি মধ্যপদের সহগ বলতো তাহলে আমরা এইটুক লিখছি, এইটুকু লিখবো। আর যদি মধ্যপদ বলছে তাহলে আমাদেরকে এই পুরোটা লিখতে হবে, কি এই পুরোটা লিখতে হবে। যেহেতু মধ্যপদ বলছে, মধ্যপদ বলবে এই পুরোটা হবে, ঠিক আছে? এইখানে উত্তরে ভুল আছে। কথা ক্লিয়ার? বিষয়টা বুঝতে পারছো সবাই? অঙ্কটা কি বড় হইলেও কি মানে অঙ্কটা দরকার, এই একটা অঙ্ক ভাঙে হয়ে কি করবে তোমাদের সৃজনশীল থাকবে। কথা ক্লিয়ার? ধীরে ধীরে এটা শিখতে হবে।